আমি দাঁড়িয়ে আছি সাবরুম জনপদের প্রথম প্রাথমিক বিদ্যালয় সাবরুম মডেল স্কুল, যে স্কুলটার নাম বর্তমান সাবরুম জুনিয়র বেসিক স্কুল। এই স্কুলটা কোন সময় এটা প্রতিষ্ঠিত হয়েছে তার রেকর্ড জানতে আমরা স্কুলে এসেছি। স্কুলের রেকর্ড অনুযায়ী দেখা যাচ্ছে যে এটি উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে এটা স্থাপিত হয়েছে, রেকর্ডে তা বলছে। কিন্তু এখানকার প্রবীণ লোকরা যেটা বলছেন যে এটা উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠাতার ক্ষেত্রে এক্ষেত্রে আমরা যেটা জানি যে এখানে যে প্রবীণ যারা বাসিন্দারা উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে প্রচন্ড মন্দার কারণে তারা সাবরুম সহ সাবরুমে চলে এসেছিল এবং সাবরুম জনপদে তারা থাকতে শুরু করেছিল। এদের মধ্যে গুণীজন যারা ছিলেন তার মধ্যে তাদের মধ্যে ছিলেন সতীশ ব্যানার্জি এবং পরবর্তী সতীশ ব্যানার্জি, তারপর আছেন প্রমোদ রঞ্জন চৌধুরী, জ্ঞানেন্দ্র নারায়ণ চৌধুরী, কালীপদ ব্যানার্জি, সুনীল চৌধুরী, প্রমোদ দেওয়ান। এদের সার্বিক সহযোগিতায় আস্তে আস্তে করে স্কুলটা আজকে একটা মহিরূপে ধারণ করেছে। এখান থেকে অনেক ছাত্রছাত্রী যারা পাশ করে পরবর্তী সময়ে ত্রিপুরার বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে তাদের সুনাম অর্জন করেছিলেন। আমি সেই মডেল স্কুলে দাঁড়িয়ে আপনাদের কাছে সেই তথ্য তুলে ধরছি। নবীন ত্রিপুরা।
সাবরুম শহরের ফেনী নদীর উত্তর কূলে ত্রিপুরার রাজন্য আমল থেকে অবিভক্ত ভারতের সাবরুম জনপদের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান সাবরুম মডেল স্কুল, যার বর্তমান নাম সাবরুম জুনিয়র বেসিক স্কুল। উনিশশো পঁয়তাল্লিশ তখনকার স্থানীয় কিছু জনগণ জনপদের শিক্ষা বিস্তারের লক্ষ্যে স্কুলটি স্থাপন করেন। স্কুলটি করার ক্ষেত্রে সতীশ ব্যানার্জি, জ্যোতিষ ব্যানার্জি, প্রমোদ দেওয়ান, গিরিশ মহাজন, অনাদি চৌধুরীর মতো ব্যক্তিত্বরা এগিয়ে আসেন। শিক্ষকদের থাকার জন্য প্রমোদ দেওয়ান একটি টিচার্স কোয়ার্টার তৈরি করে দিয়েছিলেন। এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রথম দিকের তেমন কোনো লিখিত তথ্য পাওয়া যায়নি। সাক্ষাৎকার ভিত্তিক কিছু তথ্য চ্যানেল নবীন ত্রিপুরার পক্ষ থেকে সংগ্রহ করা হয়েছে। স্কুলে উনিশশো আটচল্লিশ থেকে এডমিশন রেজিস্টার্ড রয়েছে। তবে প্রবীণ নাগরিকরা বলেছেন স্কুলটি এর অনেক আগে ছিল। যারা উনিশশো পঞ্চান্ন ষাট পড়িয়েছেন তাদের মধ্যে ছেলেরা রমেশ মজুমদার, নিবারণ গণ চৌধুরী, বিভূতিভূষণ চক্রবর্তী, যাত্রামোহন সরকার। মহিলা শিক্ষার্থীদের মধ্যে ছিলেন লালমতি দেশওয়ালি, পূরবী মজুমদার। পরবর্তী সময়ে কোথায় চাকুরি ছেড়ে আমেরিকায় চলে গেছিলেন। শিক্ষকদের চেষ্টা এবং স্থানীয় কমিউনিটি লিডারদের প্রচেষ্টায়, বিশেষ করে প্রাক্তন শিক্ষামন্ত্রী কালীপদ বন্দ্যোপাধ্যায়, প্রমোদ রঞ্জন চৌধুরী, হরিভূষণ দাস, চিকিৎসক যামিনী ভূষণ চৌধুরীর মতো ব্যক্তিত্বরা এগিয়ে এসেছিলেন। সাবরুমের ঐতিহ্যবাহী মডেল স্কুল সম্পর্কে বলতে গিয়ে সাবরুমের প্রবীণ বাসিন্দা তথা অবসরপ্রাপ্ত শিক্ষক কান্তিলাল বসাক বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছেন। এছাড়া বর্তমান স্কুলের শিক্ষক অপূর্ব বসাক স্কুলের প্রাপ্ত রেকর্ড থেকে বলেন, স্কুল উনিশশো আটচল্লিশ থেকে রেকর্ড আছে। দু হাজার চব্বিশ সালে সাবরুম জুনিয়র বেসিক স্কুল সত্যি একটি মডেল স্কুলে রূপান্তরিত হয়েছে।
নমস্কার, আমি সাবরুম আদর্শ নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে প্রথম শ্রেণী থেকেই পড়াশোনা করেছি।
উনিশশো তেষট্টি সালে আমি এই বিদ্যালয়ে প্রথম ভর্তি হই। এর আগে আরো প্রায় এক দুই দশক যাবৎ এই বিদ্যালয় চলছিল। কি করে এই বিদ্যালয়ের নাম সাবরুম আদর্শ নিম্ন বুনিয়াদী বিদ্যালয় হলো বা সাবরুম মডেল জেবি স্কুল হলো সেটা বলতে পারবো না। তবে এটুকু বলতে পারি, একটা মডেল স্কুলের যে সমস্ত সুযোগ সুবিধা থাকা দরকার, সাবরুম মডেল স্কুলে সমস্ত সুযোগ সুবিধাই ছিল। তৎকালীন সময়ে গান বাজনা, খেলাধুলা, ব্রতচারী এবং ভালো পঠন পাঠনের ব্যবস্থা এখানে ছিল। সাবরুমের এবং এ রাজ্যের বহু কৃতি সন্তান এই বিদ্যালয় থেকেই পড়াশোনা করে গিয়েছিলেন। সেদিক থেকে এই বিদ্যালয়ের জন্য আমরা গর্ববোধ করতে পারি। যদিও পরবর্তীকালে আদর্শ এই শব্দটি নাম থেকে বাদ গিয়েছে সাবরুম নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, কিন্তু এখনো এই বিদ্যালয় এই মহকুমার কেন রাজ্যের একটা আদর্শ বিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত। শুনেছি বছর দুয়েক আগে ত্রিপুরার মধ্যে এই বিদ্যালয় প্রথম স্থান অধিকার করেছিল। যাই হোক, আমি এই বিদ্যালয়ে পাঠকালে যে সমস্ত গুরুত্বপূর্ণ শিক্ষকদের পেয়েছি তাদের মধ্যে স্বর্গীয় নিবারণগণ চৌধুরী, স্বাধীনতা সংগ্রামী বিভূতিভূষণ চক্রবর্তী, যাত্রামোহন সরকার, অশ্বিনী দাস, এই সমস্ত শিক্ষকরা এখানে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছিলেন।
শাহানা সেনগুপ্ত কি স্কুলেই মানে শিক্ষিকা হিসেবে ছিলেন?
শাহানা সেনগুপ্ত স্কুলের শিক্ষিকা ছিলেন, কিন্তু সেটা আমরা স্কুলে ভর্তি হওয়ার আগে ছিলেন। আমি স্কুলে ভর্তি হওয়ার পরে শাহানা সেনগুপ্ত ছিলেন না, তার আগেই তিনি।
এই এই স্কুলটাকে মডেল স্কুল করার পেছনে হেডমাস্টার হিসেবে কারো নাম আপনার কি জানা আছে, যে যারা কাজ করে গেছেন এবং এতে প্রতিষ্ঠা লাভ দিয়েছেন?
মডেল স্কুল কাদের উদ্যোগে হয়েছে জানি না, নাকি সারা ত্রিপুরা রাজ্যে প্রত্যেক মহকুমার একটা স্কুলকে মডেল স্কুল হিসেবে চিহ্নিত করা হয়েছিল। বিভিন্ন মহকুমাতে এরকম একটা ছিল, সেই হিসেবে সাবরুম সদরের এটাকেই আদর্শ নিম্ন বুনিয়াদী বিদ্যালয় হিসেবেই পরিগণিত হয়েছিল, নামকরণ করা হয়েছিল।
এটা তো রাজ আমলের স্কুল, স্বাধীনতার পূর্বে এই স্কুলটা প্রতিষ্ঠা পেয়েছিল। তো সাবরুমে এরকম কোনো গণ্যমান্য ব্যক্তি যারা স্কুলের প্রতিষ্ঠার ক্ষেত্রে নিরলস পরিশ্রম করে গেছেন যে সাবরুমে একটা শিক্ষা প্রতিষ্ঠান হোক, এখানকার ছেলে মেয়েরা শিক্ষায় ব্রতী হোক, পড়াশোনা করুক, তো এরকম কারো নাম জানা আছে কিনা?
আমি সুনির্দিষ্টভাবে কারো নাম বলতে পারবো না, কারণ আমি তো বলেছি আমি উনিশশো তেষট্টি সালে এই স্কুলে পড়েছি, আর আমার বাড়িটা সাবরুম শহর থেকে একটু দূরে ছিল। কাজে এখানে বাইরে থেকে বিশিষ্ট ব্যক্তিরা কাদের উদ্যোগ ছিল সেটা ঠিক বলতে পারছি না। পরবর্তীকালে কালীপদ বন্দ্যোপাধ্যায় বা অন্যান্য যারা গণ্যমান্য ব্যক্তি ছিলেন তাদের অবদান ছিল। আর এটা বলতে পারি, এই স্কুলের একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী ছিলেন স্বর্গীয় নিতাই বড়ুয়া মহোদয়। উনি সাংস্কৃতিক দিকটাকে দেখাশোনা করতেন এবং ওনার প্রচেষ্টায় সাবরুমের এই স্কুলের ছাত্রছাত্রী বা সাবরুমের আশেপাশের অনেক ছাত্রছাত্রী ওই গান বাজনা শেখার সঙ্গে যুক্ত হয়েছিলেন।
আমার নাম সন্তোষ কুমার দাস।
আপনি তো সাবরুমের যে বর্তমান যে স্কুল আছে এবং যেটা আমাদের রেকর্ডের মধ্যে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে আছে, তার আগেও নাকি স্কুলটা আসছিল। তো এই স্কুলের আপনি প্রথম ছাত্র, হ্যাঁ, প্রথম ছাত্র, সেখানে আপনার পড়াশোনা করতেন।
হ্যাঁ হ হ হ
তখন ঘর মানে কারা এখানে মাস্টারমশাই বা অন্যান্য বিষয় যদি একটু বলেন।
মাস্টার আসলো তখন আমার আমলে রমেশ দাস আসলো, রমেশ দাস আসলো, তারপরে আসলো এই আপনার অবন্তী রায়,
এই দুইজন ছাড়া আর কেউ আর
মনোরঞ্জন সেন চৌধুরী।
পড়াশোনা করার সময় আপনার সহপাঠী আসলে এরকম কয়েকজনের নাম জানেননি?
আমার নাম আছিল, আমার সঙ্গে লেখাপড়া করতো মণিবালা দাস,
সরকার বাড়ির পরেশ সরকারের মেয়ে।
সরকার মণিবালা সরকার, মনে হয় ভরত সরকারের মেয়ে।
আর
আর আছিল ছেলের ভিতরে আছিল ভোলা চৌধুরী,
আপনার বয়স কত এখন?
এখন ছিয়াশি বছর।
সেই সময় পড়াশোনা করার ক্ষেত্রে যে স্কুলটা আসলে সাবরুম তো আর অন্য কোনো স্কুল আসছিল না, শুধুমাত্র এই সাবরুম এমই এমই যে সাবরুম এমই স্কুলটাই আসছিল না।
না না ছিল না, সাবরুম এটাই। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখন তো অনেক পরিবর্তন হয়েছে, এর মধ্যে গেছেন তুমি স্কুলে,
এর ভিতরে কোন স্কুলে? ওই স্কুলটা মডেল স্কুলে গেছিলাম, গেছি ঠিক আছে।
মডেল স্কুলে?
আমার নাতিন যখন মডেল স্কুলে পড়তো তখন আমি যাইতাম, আমার নাতিনের আমি সাইকেলে করে নিয়ে স্কুলে পৌঁছাই দিতাম।
তাহলে আপনিও পড়ছেন, আপনার নাতিও পড়ছে স্কুলে, এটা আপনার একটা বিরাট সৌভাগ্য, তাই না?
না নাতিন পড়ছে। হ্যাঁ হ্যাঁ
তো স্কুলে আর পরবর্তী সময়ে যারা মানে সুনামের সাথে কাজ করছে এরকম কয়েকজন হেডমাস্টার টাস্টার না, হেডমাস্টারের নাম কি আপনার জানা আছে?
আছে রমেশ দাস, বিভূতিভূষণ চক্রবর্তী, তারপরে যাত্রামোহন সরকার,
এখান দিয়ে নবীন পাড়া আরেকজন আছে, নাম চক্রবর্তী, সুশান্ত চক্রবর্তীর বাবা
এই সুকুমার চক্রবর্তী।
এখানে স্বাধীনতা সংগ্রামী মনীন্দ্র ঢালিও কি মানে হেডমাস্টার ছিল? মনীন্দ্র ঢালি
মনীন্দ্র ঢালি পরে আসলো, হ্যাঁ।
পরে আসছিল। স্কুলটা যথেষ্ট নাম সুনাম আছে,
নাম আছে, হ্যাঁ, অনেক নাম আছে। অনেক অনেক ছাত্রছাত্রী এখান থেকে লেখাপড়া শিখছে, লেখাপড়া শিখে মানুষ হয়েছে জীবনে।
আর কালীপদ ব্যানার্জির কোনো অবদান আছে স্কুলের ক্ষেত্রে? কালীপদ ব্যানার্জি প্রাক্তন শিক্ষামন্ত্রী। সাবরুম জুনিয়র বেসিক স্কুল এটা বহুত পুরনো স্কুল। তো এটা নিয়ে আমরা নবীন ত্রিপুরার পক্ষ থেকে এটা তথ্যচিত্র করার চেষ্টা করছি। আমাদের সামনে আছেন অপূর্ব বসাক এবং প্রধান শিক্ষক, তারপর সহকারী শিক্ষক আছেন। তাদের কাছ থেকে আমরা একটু স্কুল সম্পর্কে একটু জেনে নেব। অপূর্ব, বলো তুমি।
নমস্কার স্যার, আমার নাম অপূর্ব বসাক, আমি সাবরুম নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে কর্মরত আছি। আমার সঙ্গে আছেন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী সুমেন মজুমদার, সঙ্গে আছেন সহকারী শিক্ষক শ্রী বন্দন দে। স্যার, আমাদের এই স্কুলটা আমার আমার আমরা যে তথ্য পেয়েছি তথ্য অনুযায়ী নাইনটিন ফোরটি এইট উনিশশো আটচল্লিশ সালে স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু সাবরুমের যারা বিশিষ্ট ব্যক্তি আছেন, প্রবীণ যারা নাগরিক আছেন, ওনাদের কাছ থেকে জানতে পেরেছি এই স্কুলটা তারও আগে প্রতিষ্ঠিত হয়েছে।